এরকম ব্যক্তি চিনে ওঠা কঠিন, মানে সবাই কৃষিকাজের উপর ইন্টারেস্টেড।
আমাদের মূল যে টার্গেট, নিরাপদ খাদ্য, যেটা নিয়ে আমাদের অলরেডি একটি প্রতিষ্ঠান রয়েছে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, যারা এই নিয়ে নিরলস কাজ করে যাচ্ছে। এখন নিরাপদ খাদ্যটা যদি আমরা একদম রুট পর্যায় থেকে, একদম প্রথম থেকে, গাছটা যখন লাগানো হলো বা ফলটা যখন ধরবে বা ফসলটা যখন লাগানো হলো, সে সময় থেকে যদি আমরা জানি যে আসলে এটার অরিজিনটা কি, এটাতে কি কি সার দেওয়া হয়েছে, কতটুকু পরিমাণে দেওয়া হয়েছে, কি কি কীটনাশক দেওয়া হয়েছে, কবে দেওয়া হয়েছে এবং সেটা কিভাবে ছিটানো হয়েছে, কারা কারা এটার সাথে জড়িত ছিল, প্রত্যেকটা জিনিস আমরা যদি আইডেন্টিফাই করতে পারি তাহলে কিন্তু আমাদের ফুডটা, আমাদের খাবারটা, আমাদের ফসলটা, আমাদের ফলটা যে নিরাপদ সেটা কিন্তু আমরা বুঝতে পারবো। আপনারা জেনে থাকবেন উন্নত বিশ্বে কিন্তু তারা যে সকল ফসল ফলায় বা যে সকল ফল খায় বা যাই খায়, প্রত্যেকটার কিন্তু তারা রুট কিন্তু আস্তে আস্তে তারা কিন্তু বের করতে পারে যে এই খাবারটা কোন কোন ধাপ পার হয়ে আজকে আমার টেবিলে এসে উপস্থিত। কিন্তু আমাদের দেশে আমরা এখনও এগুলোর ক্ষেত্রে অনেকটাই পিছিয়ে আছি। তবে আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের আলমডাঙ্গা উপজেলাতে কয়েকটি জায়গাতে অলরেডি শুরু হয়েছে এবং কৃষক ভাই বোনদেরকে অলরেডি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং যারা প্রশিক্ষণপ্রাপ্ত হননি তাদেরকেও অনেককে আজকে এখানে উপস্থিত করানো হয়েছে, যাতে যারা প্রশিক্ষণপ্রাপ্ত হয়েছেন তাদের কাছ থেকে যেন তারা একটি লার্নিং অ্যান্ড শেয়ারিংয়ের মাধ্যমে তারা একে অপরের সাথে পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে যেন এই বিষয়টা সম্পর্কে যেন জানতে পারেন। কারণ একই সাথে অ্যাট এ টাইম হয়তো সবাইকে প্রশিক্ষণ দেওয়া সম্ভব নয়। তো সে জায়গা থেকে আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে যারা কৃষক ভাই বোনরা যারা উপস্থিত আছেন, আপনারা এটি সম্পর্কে গুরুত্ব সম্পর্কে আপনারা দেখবেন। কারণ আমাদের কিন্তু অনেক খাবার, অনেক ফল কিন্তু নষ্ট হয়ে যায়, আমরা কিন্তু ঠিকমতো সংরক্ষণ করতে পারি না, বা এটা আসলে কিভাবে উৎপাদিত হচ্ছে সেটা সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নাই। যদি আমরা যদি সঠিকভাবে, যদি নিরাপদভাবে যদি আমরা এটা তৈরি করার ব্যাপারে যদি আমরা সচেষ্ট হতাম বা এটা সম্পর্কে যদি তথ্য আমাদের জানা থাকতো, তাহলে কিন্তু আমরা দেশের চাহিদা মিটিয়ে অনেক খাবার কিন্তু আমরা বিদেশে রপ্তানি করতে পারতাম। আপনারা দেখবেন যে আমাদের দেশে অনেক ফলে কিন্তু বিদেশে অনেক চাহিদা আছে, কিন্তু তারা সঠিকভাবে প্রসেস কীভাবে হচ্ছে সেটা না জানার কারণে কিন্তু আমাদের দেশ থেকে কিন্তু খাবারটা বা ফলটা কিন্তু যেতে পারছে না। হোয়ারাস আরও বেশি দাম দিয়ে অন্যান্য জায়গা থেকে তারা কিন্তু প্রসেস করে খাবারগুলো নিয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে আহ্বান জানাবো, যেহেতু আমাদের উপজেলাতে এটা শুরু হয়েছে এবং আমাদের উপজেলা আমি মনে করি এটার জন্য খুব আদর্শ একটি জায়গা, যে মাটি অত্যন্ত উর্বর এবং কৃষক ভাই বোনরা তারা অত্যন্ত পরিশ্রমী এবং এখানে আমাদের দক্ষ একটি টিম আছে কৃষি অফিসের, যারা এটা সর্বক্ষণ মনিটরিং করে থাকে। তো সে জায়গা থেকে যেহেতু এটি শুরু হচ্ছে, আমার মনে হয় ধীরে ধীরে একটি স্বয়ংসম্পূর্ণ আলমডাঙ্গা উপজেলা থেকে আমরা এই ধরনের একটি পরিবেশ সৃষ্টি করতে পারবো, যেন এখান থেকে আমাদের এই উপজেলা থেকে যেন যে কোনো খাদ্যশস্য অথবা ফল সেগুলো যেন বিদেশে রপ্তানি আমরা করতে পারি এবং আমাদের বৈদেশিক মুদ্রা যেন আমরা আরও বেশি আহরণ করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা এই কার্যক্রমের সাথে জড়িত আছেন এবং যারা অনেক কষ্ট করে আমাদের কথা শুনলেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
দেশের জনসংখ্যা ছিল 7.5 কোটি, জমি ছিল প্রচুর, কিন্তু সেভাবে কিন্তু মানুষের অভাব কিন্তু কমেনি, প্রচুর অভাব ছিল। কিন্তু আজকে 2025 সালে এসে আমরা দেখছি যে আমাদের জনসংখ্যা প্রায় 20 কোটি, কিন্তু এখন কি অবস্থা, আমাদের জমির পরিমাণ কমে গেছে, কিন্তু আমরা কিন্তু খাদ্য স্বয়ংসম্পূর্ণতা মোটামুটিভাবে অর্জন করে ফেলেছি, স্বয়ংসম্পূর্ণতা। কিন্তু আমরা এখন যাচ্ছি নিরাপদ ফসলের দিকে। এককভাবে কখনোই নিরাপদ ফসল উৎপাদন করা সম্ভব না। আমরা সবসময় ছোট থেকে শুনে আসছি দশের লাঠি একের বোঝা। একজন ঝুঁকি নিতে গেলে যে কষ্ট হবে, যে প্রতিকূলতার সম্মুখীন হবে, দশজন মিলে যদি সেটা আমরা সম্মিলিতভাবে নিই তাহলে দেখা যাবে কি আমাদের কষ্ট কিন্তু অনেক লাঘব হয়ে যাচ্ছে। আর মূলত পার্টনার প্রোগ্রামের লক্ষ্যই হচ্ছে এটা। এখানে আজকের প্রোগ্রামে দুইটা বিষয় আছে, একটা হচ্ছে পার্টনার ফিল্ড স্কুল আর একটা হচ্ছে partner field school congress. Partner field school মূলত দলীয়ভাবে কৃষির বিস্তার ঘটানো, কৃষি প্রযুক্তি, ব্যবসা, কৃষি যান্ত্রিকীকরণ, উন্নত বাজার ব্যবস্থাপনা, উত্তম কৃষি চর্চার মাধ্যমে কৃষককে হাতে কলমে শিখিয়ে উৎপাদনমুখী কৃষিকে বাণিজ্যিক কৃষি থেকে শুরু করে স্মার্ট কৃষিতে রূপান্তর করাই হচ্ছে আমাদের পার্টনার ফিল্ড স্কুলের লক্ষ্য। এখানে আমাদের 35 জন পার্টনার ফিল্ড স্কুলের সদস্য আছেন, 35 জন পার্টনার ফিল্ড স্কুলের বাইরের কৃষক আছেন। মূলত তাদেরকে ডাকা হয়েছে নিজেদের মধ্যে কমিউনিকেশন তৈরি করে, যারা হচ্ছে ট্রেনিং নিয়েছেন তারা তাদেরকে শেখাবেন বা বোঝাবেন যে কিভাবে কৃষি প্রযুক্তির আরও উন্নতি ঘটানো যায় এবং আয় বৃদ্ধি করে দেশকে আরো সমৃদ্ধ করা যায়। আমাদের বাইরে দেখবেন আপনারা 3টা বুথ আছে, সেই বুথে আমরা আধুনিক গ্যাপের মাধ্যমে গ্যাপ ডেমনস্ট্রেশন দেখিয়েছি, যেমন আধুনিক ফল ও সবজি সংরক্ষণ প্রযুক্তি বুথ দেখিয়েছি, পাশাপাশি কৃষক সেবা কেন্দ্র দেখিয়েছি। এইগুলো থেকে আপনারা আজকে নতুন নতুন যে প্রযুক্তিগুলো আছে আপনারা একটু আশা করছি নিয়ে যেতে পারবেন এবং মাঠ পর্যায়ে আপনারা যখন এগুলো অ্যাপ্লাই করবেন তখন অবশ্যই আমরা আলমডাঙ্গা উপজেলা কৃষি অফিস আপনাদের সাথে থাকবো। যে কোনো সমস্যায় আমরা অবশ্যই চাই আপনারা নিজেরা সমৃদ্ধ হন এবং দেশকে সমৃদ্ধশালী করেন। আমি ধন্যবাদ জানাচ্ছি আপনার আমার কৃষক প্রাণপ্রিয় কৃষক কৃষাণীবৃন্দকে। সকাল 8টাতেই তারা কিন্তু চলে এসেছে ম্যাক্সিমামই। তাদের এত ব্যস্ততার মধ্যেও যে তারা এসেছে আমাদের কথা রাখার জন্য, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমার সহকর্মীদেরকে এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য।
ধন্যবাদ জানাচ্ছি উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে, উনি কিন্তু খুব ব্যস্ত মানুষ, তারপরও যে আসছেন এই জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আরেকজনের কথা না বলে নেই, আমাদের ছাত্র প্রতিনিধি আছে, তাকে আমি কালকে একবার জাস্ট নক করেছিলাম, তারপর সে আজকে আসছে। আর সর্বোপরি আমি ধন্যবাদ জানাচ্ছি পার্টনার প্রোগ্রামকে যে এত সুন্দর একটা আয়োজন করার সুযোগ করে দেওয়ার জন্য আমাদেরকে, কারণ আমরা অবশ্যই চাই, আমরা সবাই কাজ করছি কৃষকের জন্য, আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো। আমরা পার্টনার প্রোগ্রামের উদ্দেশ্য সফল করব এবং সেই সাথে আমাদের দেশকে সমৃদ্ধ করব। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ স্যারকে, স্যারের একটি উদ্দেশ্যমূলক বক্তব্যের জন্য। তো আসলে আমাদেরকে এভাবে আমরা উৎসাহিত হই এবং আমরা তার চেষ্টা করি যে আমরা উত্তরোত্তর সামনের দিকে আমাদের লক্ষ্যকে আরো বাস্তব।
কি স্লোগান দিলাম? কৃষির উন্নতি দেশের হয়, কাগজ কলম যেটা বলা হয়, আর বাস্তবতা কিন্তু একটু ফারাক ব্যাপার। আমাদের দেশের কিন্তু কৃষক।
মেহেদী ইসলাম, উপজেলা নির্বাহী অফিসার, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন কৃষিবিদ জনাব সাইফুল্লাহ মাহমুদ, কৃষি সম্প্রসারণ অফিসার, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ শাহরুল ইসলাম, সহকারী পরিদর্শক, উপজেলা সমবায় অফিস, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। আজকের পার্টনার কংগ্রেসের সভাপতিত্ব করবেন অত্র উপজেলার সুযোগ্য কৃষি অফিসার কৃষিবিদ জনাব রেহানা পারভিন, উপজেলা কৃষি অফিসার। উপস্থিত রয়েছেন বিভিন্ন পর্যায়ের অতিথিবৃন্দ। উপস্থিত।